স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। লন্ডন ক্লিনিকে 17 দিনের চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্যের উন্নতি হওয়ায় লন্ডনের স্থানীয় সময় রাত 9:30টায় এবং বাংলাদেশ সময় রাত 3:30টায় খালেদা জিয়াকে তারেক রহমান তার বাসায় নিয়ে যান। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানান, বিএনপি চেয়ারপারসন এখন আগের তুলনায় সুস্থ, তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। তবে লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। আরও কিছুদিন পর্যবেক্ষণে থাকবেন খালেদা জিয়া। লিভার বিশেষজ্ঞ প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে চলবে তার চিকিৎসা। সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গত 8 জানুয়ারি লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয় তাকে। রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার বিবিসি বাংলাকে তিনি এই কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মন্তব্যের প্রতিক্রিয়ায় এই কথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে বলেও মন্তব্য করেন নাহিদ। এর আগে বুধবার বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এছাড়া ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডারগ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা হচ্ছে আজ। সকাল 11টা থেকে শুরু হয়েছে পরীক্ষা, চলবে দুপুর 12:30 পর্যন্ত। চলতি শিক্ষাবর্ষে আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে মোট 2934টি আসনের বিপরীতে পরীক্ষা দিচ্ছে 1,25,418 জন। অন্যান্য বছরের মতো এবারও আইবিএ ও চারুকলা ইউনিট ছাড়া অন্য 3টি ইউনিটের ভর্তি পরীক্ষা ঢাকা সহ 8টি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন আমাদের সহকর্মী জহিরুল মোহসান, সেখানকার খবর জানবো তার কাছে। মোহসান, এর আগের সংবাদেও যেমনটা জানছিলাম আর কি, পরীক্ষা তো শুরু হয়েছে, উপাচার্য কি পরীক্ষার হল পরিদর্শন করেছেন এবং এই মুহূর্তের পরিস্থিতি কেমন আমাদের বিস্তারিত জানাবেন।
মুন্নি, 11টায় পরীক্ষা শুরু হয় এবং 11টার কিছু পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান তিনি কলাভবনে আসেন। তিনি পরীক্ষার্থীদের সাথে আসলে ভেতরে যান এবং পরীক্ষার্থীদের অবস্থা দেখেন, পরীক্ষা কেমন চলছে সেটা তিনি পর্যবেক্ষণ করেন এবং কিছুক্ষণ আগে তিনি আসলে সাংবাদিকদের ব্রিফিং করেন এবং ব্রিফিং করে জানিয়েছেন যে আজকে খুব চমৎকারভাবে সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে এবং এই পরীক্ষার প্রস্তুতি তাদের খুব ভালো ছিল এবং তিনি জানিয়েছেন যে এবার আসলে 1,25,500 জন আবেদন করেছেন। এর মধ্যে বিজ্ঞান শাখায় 56,330 জন, মানবিক শাখায় 55,165 জন, ব্যবসা শিক্ষা শাখায় 14,005 জন আসলে পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং ঢাকা সহ দেশের 60টি বিভাগীয় শহরে আসলে পরীক্ষা হচ্ছে। এর মধ্যে টোটাল 19টি কেন্দ্রে আসলে পরীক্ষা হচ্ছে এবং তিনি যেটা জানিয়েছেন যে এবারের পরীক্ষার জন্য তাদের ব্যাপক প্রস্তুতি ছিল। অন্যান্য বারের নানা সময় আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসলে প্রশ্নপত্র ফাঁসের যেই অভিযোগ থাকে সেটা নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল। তিনি জানিয়েছেন যে এবার আসলে এই ধরনের কোনো তাদের কোনো এই ধরনের ঝুঁকি নেই এবং চমৎকারভাবে আসলে তারা পরীক্ষা দিচ্ছে, শিক্ষার্থীদের পরীক্ষা নিচ্ছেন এবং শিক্ষার্থীদেরও স্বতঃস্ফূর্ততা দেখেছি। আমরা সকাল 9টা থেকে আসলে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা রয়েছি, তখন থেকেই সেখান 9টার আগে থেকেই আসলে পরীক্ষার্থীরা ক্যাম্পাসে আসতে শুরু করেন। তাদের আসলে আসন বন্টন কোথায় হয়েছে সেটা দেখার জন্য তারা আসলে তাদের আসনগুলো খুঁজে বের করেন। আমরা দেখেছি যে এবার স্বেচ্ছাসেবক ছিল প্রায় 80 জন স্বেচ্ছাসেবক কাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তারা পরীক্ষার্থীদের হল খুঁজে পেতে আসলে সহযোগিতা করছিল এবং এছাড়াও আমাদেরকে উপাচার্য জানিয়েছেন যে 28 তারিখ আসলে এবার কোটা সংক্রান্ত যে জটিলতা রয়েছে, যে অভিযোগ রয়েছে এবং যে আন্দোলনের কারণে আসলে যে কিছুদিন আগে মেডিকেল পরীক্ষা হয়েছে সেখানে কোঠা নিয়ে অভিযোগ উঠেছিল। তো এই সব কিছু বিবেচনা রেখে এবার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পোষ্য কোঠার মধ্যে এবং মুক্তিযোদ্ধা কোঠার মধ্যে নাতি নাতনিদের, মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের যে কোঠা সেটা আসলে থাকছেন না, মুক্তিযোদ্ধাদের সন্তানদের যে কোঠা সেটা থাকবে। তবে সেটারও আসলে তারা একটা সংস্কারের মধ্য দিয়ে গিয়েছে, কিন্তু স্পষ্টভাবে তিনি পুরো বিস্তারিত না বললেও তিনি জানিয়েছেন যে এবার কোঠায় সংস্কার থাকছে, সংস্কারের মাধ্যমে আসলে ভর্তি পরীক্ষাগুলো নেওয়া হয়েছে এবং প্রশ্ন কেমন হয়েছে সেটা আসলে এখন আমরা জানতে পারিনি। পরীক্ষার্থীরা যখন বের হবে তাহলে তাদের সাথে কথা বলে আসলে পরীক্ষা কেমন হয়েছে সেটা আপনাকে জানাতে পারবো। মুন্নি।
মোহসেন, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী জহিরুল মোহসেন। খুলনায় দুর্বৃত্তদের গুলিতে অর্ণব কুমার সরকার নামে খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছে। শুক্রবার রাত 8:30টার দিকে নগরীর শেখপাড়া তেঁতুলতলা মোড় এলাকায় এই ঘটনা ঘটে। নিহত অর্ণব কুমার সরকার খুলনা বিশ্ববিদ্যালয়ের সান্ধ্যকালীন MBA ক্লাসের শিক্ষার্থী। স্থানীয়রা জানান, রাতে ময়লাপোতা মোড় থেকে মোটরসাইকেল যোগে শিববাড়ি মোড়ের দিকে যাচ্ছিলেন অর্ণব। এ সময় 25 থেকে 30টি মোটরসাইকেলের একটি বহর থেকে অর্ণবকে গুলি করা হয়। মোটরসাইকেল থেকে অর্ণব পড়ে গেলে তাকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে তাকে উদ্ধার করে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা অর্ণবকে মৃত ঘোষণা করেন।
টানা দ্বিতীয় দিনের মতো বায়ু দূষণের সূচকে বিশ্বের ১২৫টি শহরের মধ্যে শীর্ষে আছে ঢাকা। আজ সকালে বায়ুমান ছিল ২৬৩। বাতাসের গুণগত মান নিয়ে কাজ করা সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQAir এই তালিকা প্রকাশ করে, যেখানে বলা হয়েছে ঢাকার বাতাসে অতি ক্ষুদ্র বস্তুকণাই দূষণের প্রধান কারণ, যা শ্বাসতন্ত্রের রোগ, হৃদরোগ এবং দীর্ঘমেয়াদে ক্যান্সারের মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। শনিবার প্রকাশিত তালিকায় শীর্ষ ৫ শহরের মধ্যে রয়েছে পাকিস্তানের লাহোর, উজবেকিস্তানের তাসখান্দ, চীনের বেইজিং এবং উগান্ডার কাম্পালা শহর। এর আগে শুক্রবারও বিশ্বের সবচেয়ে দূষিত শহর ছিল ঢাকা। ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দর্শনার্থীদের স্বাস্থ্যসেবা প্রদান করছে সোশ্যাল মার্কেটিং কোম্পানি SMC। রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ব্লক বি এর ৬ নং স্টলে এই সেবা প্রদান করছে তারা। রক্তচাপ ও রক্তের গ্লুকোজ নির্ণয় এবং ওজন পরিমাপ করছে SMC। স্বাস্থ্যসেবার পাশাপাশি সুলভ মূল্যে পণ্য বিক্রয় করছে সোশ্যাল মার্কেটিং কোম্পানি। মেলা উপলক্ষে প্রথমবারের মতো শিশু পুষ্টি নিশ্চিত করতে তারা নিয়ে এসেছে মনি বিস্কুট। ভিটামিন ও আয়রনের সমন্বয়ে একটি বিশেষ ফর্মুলায় তৈরি এই বিস্কুট শিশুদের আয়রন স্বল্পতা দূর করতে অত্যন্ত কার্যকর। মেলা শেষ হওয়া পর্যন্ত SMC এই সেবা অব্যাহত রাখবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ৪ ইসরায়েলি বন্দীকে আজ মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে ফিলিস্তিনিদের মুক্তি দেয়া হবে। যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে গাজায় এক সপ্তাহে ৭ জন শিশু তীব্র ঠান্ডায় মারা গেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি থাকলেও অধিকৃত পশ্চিম তীরে ব্যাপক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলের সেনারা। গত ৫ দিনে জেনিন শহরে প্রাণ গেছে ১৪ ফিলিস্তিনির। গুঁড়িয়ে দেয়া হচ্ছে ঘরবাড়ি। এ অবস্থায় শহর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন শত শত ফিলিস্তিনি পরিবার। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযান গাজার যুদ্ধবিরতিকে বিপন্ন করছে বলে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন যৌন সহিংসতায় অভিযুক্ত ফক্স নিউজের উপস্থাপক পিট হেগসেথ। স্থানীয় সময় শুক্রবার মার্কিন সিনেটের ভোটে তিনি জয়ী হন। বিবিসি জানায়, মার্কিন সিনেটে প্রতিরক্ষা মন্ত্রী পদের জন্য পিট হেগসেথ পেয়েছেন ৫১টি ভোট। অন্যদিকে তার বিপক্ষে ভোট পড়ে ৫০টি। যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্য থেকে সিনেট নির্বাচনে লড়ছিলেন ৪৪ বছর বয়সী পিট হেগসেথ। তবে তিনি নির্বাচনে জিততে পারেননি। ২০১৭ সালে ক্যালিফোর্নিয়ায় এক নারীর উপর যৌন সহিংসতা চালান হেগসেথ। পরে পুলিশকে জানানোর পর কয়েক বছর পর ওই নারীকে $50,000 দেন হেগসেথ। সম্প্রতি এক সিনেটরকে দেয়া লিখিত জবাবে নারীকে অর্থ দেওয়ার কথা স্বীকার করেছেন পিট হেগসেথ।
এবারে খেলার খবর। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজ নারী দলের কাছে ৮ উইকেট হেরেছে বাংলাদেশ। ফলে ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হাতছাড়া হয়ে গেল নিগার সুলতানা জ্যোতির দলের। টস জিতে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারালেও ফারজানা হক শারমিন আক্তারের ৬৮ রানের জুটিতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। ফারজানা ২২ রানে ফেরার পর শারমিন আউট হন ৩৭ রানে। এরপর আসা যাওয়ার মিছিলে ব্যস্ত থাকেন টাইগ্রেস ব্যাটাররা। ফলে ১১৮ রানে গুটিয়ে যায় সফরকারীরা। জবাবে ৪৫ রানের উদ্বোধনী জুটিতে দারুণ শুরু পায় উইন্ডিজরা। কিয়ানা জোসেফের ৩৯ ও ডিয়ান্ড্রো ডটিনের ৩৩ রানের ঝোড়ো ইনিংসে ভর করে সহজ জয় নিশ্চিত করে স্বাগতিকরা। বিশ্বকাপে খেলতে হলে এখন ৬ দলের একটি বাছাই পর্ব খেলতে হবে, যেখান থেকে ওয়ানডে বিশ্বকাপ খেলার সুযোগ পাবে দুটি দল। চট্টগ্রামের ভাটিয়ারি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবে অনুষ্ঠিত হল দশম KSRM golf tournament. নারী ও সিনিয়র ক্যাটাগরি সহ ১৫৮ গলফার এতে অংশ নেন। শুক্রবার সকালে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল রেজাউল করিম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন KSRM এর উপমহাব্যবস্থাপক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল নুরুল মোমেন, জ্যেষ্ঠ ব্যবস্থাপক তাজউদ্দিন এবং উপব্যবস্থাপক মনিরুজ্জামান রিয়াদ। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ইংলিশ প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে আজ ম্যানচেস্টার সিটির মুখোমুখি হবে চেলসি। ইতিহাদে খেলা শুরু হবে রাত ১১:৩০টায়। ম্যানচেস্টার সিটি ও চেলসির মধ্যকার শেষ ৫ ম্যাচের মধ্যে ৪টিতেই ২ গোলের বেশি হয়নি। একমাত্র ব্যতিক্রম ছিল ২০২৩ সালের নভেম্বরে স্ট্যামফোর্ড ব্রিজে ৪-৪ গোলে ড্র হওয়া ম্যাচটি। চলমান লিগে টেবিলের ৪ নম্বরে রয়েছে ব্লুজরা, ২ পয়েন্ট কম নিয়ে ৫-এ সিটিজেনরা। এদিকে রাত ৯টায় শুরু হতে যাওয়া ম্যাচে টেবিল টপার লিভারপুলের প্রতিপক্ষ ইপসউইচ টাউন। তাদের বিপক্ষে বড় জয়ের প্রত্যাশা করছে অলরেড ভক্তরা। একই সময়ে আরেক ম্যাচে লিগ টেবিলের ২-এ থাকা আর্সেনালের প্রতিপক্ষ উলভারহ্যাম্পটন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ।